হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা আপনাদেরকে welcome জানাচ্ছি কানাডার অটোয়া থেকে নতুন একটা ভ্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা ভ্লগ, Garden Harvest Dawaat বা ফেস্টিভ্যাল বলতে পারেন। এরকম ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে অনেস্টলি অনেক দেখেছি, বাট আমার জন্য এটা ছিল ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা। আমার ইউনিভার্সিটির এক বড় ভাই আর আপুর বাসায় আমার একটা ইনভাইট ছিল। তো এখন তো কানাডায় harvestseason, গ্রীষ্মকালে সবাই যা যা শাকসবজি লাগিয়েছে সবকিছু এখন তোলার সময়। তো এই দাওয়াতের সমস্ত খাবার রান্না করা হয়েছিল আপুর বাসার গার্ডেনের শাকসবজি দিয়ে। তো খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা, অনেক মজার মজার খাবার ছিল অ্যাজ ইউজুয়াল। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুতে আমার আইডি সেম Naturally Nafisa. তো let's start the vlog. এই শুরুতেই চলেন আপুর বাগানের একটা ছোট্ট ট্যুর আমরা দিয়ে আসি, তারপরে বাকি সব গল্প করব। তো এই যে এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাগান ট্যুর দিতে। শুরুতেই আমরা ডান দিক থেকে শুরু করলাম। ডান দিকে সবগুলো গাছ আমি দেখলাম যে ওয়ালের উপরেই হয়েছে। ফার্স্টেই ছিল শিম, বাংলাদেশি শিম, চ্যাপটা শিমটা ছিল। আর আপু যখনই ট্যুর দিতেছিল আমাকে বারবার বলতেছিল বাংলাদেশি শিম, বাংলাদেশি লাউ। তো I guess উনি বাংলাদেশ থেকে ইদার অথবা বাংলাদেশি কোনো দোকান বা কারো কাছ থেকে বীজগুলো সংগ্রহ করেছে। দুই রকমের পুঁইশাক ছিল, আপু বলছিল সবুজ কালারের একটা আর গোলাপি কালারের একটা, আমি ভুলে গেছি আসলে। তো দুই রকমের পুঁইশাক ছিল। আর এখানে যে দেখেন লাল লাল ডাটা পুঁইশাকের, দেখতে খুবই ফ্রেশ। আর এখানে ছিল চাল কুমড়া, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা চাল কুমড়া, এখনো মনে হয় হবে, মানে পুরোপুরি হয় নাই। এটা ছিল করলা। করলা তো লাস্ট ইয়ারও দেখাইছিলাম আপুর বাগানের, উনি অনেক সবজি আমার বাসায় এসে আমাকে দিয়ে গিয়েছিল। তো লাস্ট ইয়ারে আসতে পারি নাই, ফাইনালি এইবার আসলাম। আর এখানে আছে অনেক গাছ, নিচে এগুলো শাক ছিল, ডাটা শাক আর অনেক রকমের শাক লাগিয়েছে। আর এখানে আছে টমেটো, এটাকে বলে হেয়ারলুম টমেটো। এই টমেটোগুলো খুবই মজা ছিল যখন পাকা হয় টমেটোগুলা। সবুজ এই টমেটোগুলা খেতে ভালো লাগে না, কারণ আমি কিনেছিলাম। আর এটা ছিল সাদা বেগুন। সাদা বেগুন অনেস্টলি আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম, আমি জানতামই না যে বেগুনও যে সাদা হয়। এখানে ছিল মরিচ, এটা হলো কচু, কচু গাছ মানে কচু শাক বলে। আর এই যে এখানে লাল শাক ছিল, অনেক রকমের শাক ছিল আসলে। আর এটা ছিল সবুজ বেগুন। আমি তো অবাক হয়ে গিয়েছি যে টবের মধ্যেই এত সুন্দর বেগুন হয়েছে। সবুজ বেগুন আমার ফেভারেট, কিন্তু এখানে চারা পাওয়া যায় না। আমি সবসময় রেগুলার বেগুনেরই চারা কিনে নিয়ে আসি। এটা ছিল হ্যালাপিনিও, বিদেশি মরিচ, ঝাল হয় না। আর এই পাশে আরো মাচা আছে, এই যে দেখেন খুব সুন্দর। আমি ভেবেছিলাম এগুলো কুমড়া পাতা কিনা, বাট আমার মনে হয় এগুলো ঝিঙারই পাতা কিনা। এই যে দেখেন ঝিঙায়, ঝিঙাই তো বলে এগুলাকে, এই লম্বা লম্বা গুলা ঝিঙা। তো আমার মনে হয় যে ঝিঙারই পাতা হবে আর কি, আর হলুদ ফুলগুলা কিন্তু দেখতে অনেকটা কুমড়া পাতার মতোই আসলে লাগতেছে। আর এই পাশ থেকে শুরু হইলো লাউ, লাউয়ের মাচা, লাউ শাক, এত সুন্দর গন্ধ লাউ শাকের, কি বলবো। কানাডায় সবাই খুবই পছন্দ করে বাগান করতে, এবং আমি দেখেছি যে মানে দূরে দূরে ফার্মের মতো জায়গায় সবাই জমি ভাড়া নিয়ে এরকম লাউয়ের চাষ করে। তবে বাসার পেছনে এত সুন্দর মাচা দিয়ে লাউ মানে কি বলবো, লাউয়ের ফলন আমি খুবই আসলে এনজয় করতেছিলাম। অনেক ছবি তুলছি, ভিডিও করছি। আর এই যে দেখেন আপু বললো যে বড় লাউটা রাখা হয়েছে এরকম বেঁধে দুই দিকে, এটা থেকে বীজ সংগ্রহ করা হবে নেক্সট ইয়ারের জন্য। তো যে যা বলতেছে যে এই বীজ লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে, আপু বলতেছে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, সবকিছু দেয়া যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, she has a very big heart. আর এই যে দেখেন সূর্যের আলোটা দেখেন, এত সুন্দর লাগতেছিল, একটা মিষ্টি রোদ। ওই সপ্তাহটা অটোয়া বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু মানে সানিও ছিল অ্যাট the same time, মানে মিষ্টি মিষ্টি একটা রোদ। খালি পায়ে ব্যাকইয়ার্ডে হাঁটতে অনেক ভালো লাগতেছিল। গত রাত দশটার সময় আমি ইউএসএ থেকে আসছি, I was super tired, কিন্তু আপুর বাগানে এই ট্যুর দিয়ে আলহামদুলিল্লাহ আমার খুবই ফ্রেশ লাগতেছিল। এখন চলেন নেক্সট পর্বে যাই, খাবার দাবার। এটা ছিল অ্যাপিটাইজার জাম শট। এই শরবতটা আপু নিজে বানিয়েছে। আপুর বাসার সমস্ত শরবত বা ড্রিঙ্কস উনি নিজেই বানায়। তো জাম শট অ্যান্ড ছিল পুঁই শাকের পাকোড়া, আমরা বলি পাকোড়া, আপু বলতেছিল বড়া। আর এখানে ছিল দুনিয়ার খাবার। আপনারা অনেক কমেন্ট করতেছেন যে এত এত রান্না কিভাবে করেছে। She is an expert মাশাআল্লাহ, সবাই আল্লাহুম্মা বারিক বলে দিবেন আপুর জন্য। আর ভাইয়াও অনেক হেল্পফুল, ওনারা দুইজনই আমাদের ইউনিভার্সিটির, আমি বারবার আপু আপু বলতেছি কিন্তু দুইজনই। অ্যান্ড then এখানে ভাগ্যিস নাম লেখা ছিল, এত এত ভর্তা আমি জীবনেও বলতে পারতাম না আপনাদেরকে। লাল শাক ছিল, তারপরে যে শীতল ভুনা, এটা হলো আপুদের রংপুরের একটা ঐতিহ্যবাহী খাবার। তারপরে এখানে ছিল লাবড়া, লাবড়া মানে নিরামিষ আর কি, মিক্সড ভেজিটেবল। তারপরে ভর্তা ছিল, এটা ছিল গরুর মাংস দিয়ে লাউ, লাউটা আপুর বাগানের। পোলাও ছিল, মুরগির কোরমা ছিল, গরুর মাংস ছিল, এটা সম্ভবত চুই ঝাল মাংস ছিল, মানে কোনো কিছু বাদ নাই। অনেক রকমের ভর্তা ছিল, শুটকি মাছের অনেক ভর্তা ছিল, কচু বাটা ছিল, অনেক অনেক রকমের ভর্তা, টমেটোর চাটনি ছিল, পোড়া বেগুনের ভর্তা ছিল। মানে আপু সব লেবার দিয়ে কাজ করছে, কোনো ফাঁকিবাজি শর্টকাট নাই আর কি। এটা ছিল আরেকটা শরবত, তেঁতুলের শরবত। মানে কি বলবো, শরবতটা মুখে দেওয়ার সাথে সাথেই টক ঝাল মিষ্টি সমস্ত ফ্লেভার মুখের মধ্যে যেন বার্স্ট করতেছিল। মানে খুবই মজা, খুবই ইউনিক রেসিপি। আপুর কাছ থেকে রেসিপি নিয়ে আসছি, আপুকে জিজ্ঞাসা করলে সাথে সাথে আবার কিন্তু রেসিপি দিয়ে দেয়, যেটা খুবই ভালো। আমরা অনেকবার নিয়ে নিয়ে এই শরবতটা খেলাম। চায়ের শটটা নিতে একটু দেরি হয়ে গিয়েছে, বাট চাটা খেয়ে আমরা সবাই ভাইয়াকে অনেক দোয়া করে দিয়েছি। মানে পেট ভরে গিয়েছে, মন কিন্তু ভরতেছে না।
সন্দেশের উপরে আমি ক্ষীর সন্দেশের উপরে আমি খিরসা করে একটা লেয়ার দিচ্ছি।
আচ্ছা, আর এটা?
এটা মালাই চপ,
আচ্ছা, আপনি বানাইছেন?
সবই আমি বানাইছি। আর এটা দই।
দইও আপনার?
হ্যাঁ, এটা আম আম দই,
ও মাই গড, এত হলুদ কেন? আচ্ছা আম দই, এই জন্যই আমি জিজ্ঞাসা করতে নিয়েছিলাম যে হলুদ কেন।
বুঝে হলুদ কেন?
ভয়েসটা রেখে দিয়েছি, মানে উনি যে কি পরিমাণ এফোর্ট দেয়, মানে মাশাল্লাহ মাশাল্লাহ। উনি দাওয়াত করতে পছন্দ করে, আপু সবসময় বলে আমার দাওয়াত করে খাওয়াতে অনেক বেশি ভালো লাগে। আর এই শটটা কেন নিয়েছি যে আমাদের সাথে গল্প করতে করতেই আপু আর ভাইয়া সমস্ত থালা বাসন ক্রোকারিজ ধুয়ে মুছে মানে ক্লিন করে ওনারা র্যাপ আপ করে ফেলেছে। ওনারা আসলে দাওয়াত প্রো, এটা বুঝতে পারতেছিলাম। আমরা বলতেছিলাম যে আপু আমাদেরকে একটু ট্রেন করেন, আমাদেরকে রান্না শিখান, মিষ্টি বানানো শিখান। আর রিটার্ন গিফটও দেখেন, আজকে ওই যে হারভেস্টই পেয়েছি, গার্ডেন হারভেস্ট, সবুজ বেগুনের বীজ চেয়েছিলাম আপুর কাছে, প্যাকেট খুলে দেখি আপু ওই সবুজ বেগুনটাই আমাকে দিয়ে দিয়েছে। Thank you আপু, thank you so much. অনেক এনজয় করেছি অন্যরকম এই দাওয়াতটা। গত পাঁচ দিন আমি লিটারেলি ইউএসএ তে কোনো হালাল অপশন পাচ্ছিলাম না, খালি ভেজিটেবলের উপরেই ছিলাম। আজকে অনেক এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো এই ভ্লগটি কমেন্টে জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।